তুরস্কের প্রতিরক্ষামন্ত্রী ইয়াসার গুলারের সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তথ্য এবং সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। আজ তুরস্কে আন্তালিয়া কূটনীতি ফোরাম 2025-এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাতে উপদেষ্টা মাহফুজ আলম দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, বিশেষ করে প্রতিরক্ষা সহযোগিতা এবং প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদন নিয়ে আলোচনা করেন। আলোচনা শেষে উপদেষ্টা মাহফুজ আলম তুরস্কের প্রতিরক্ষামন্ত্রী ইয়াসার গুলারকে জুলাই গণ অভ্যুত্থানের গ্রাফিতির বই Odes to a Bangladesh Reborn হস্তান্তর করেন। এছাড়া আজ তুরস্কের মহিলা ও পরিবার পরিকল্পনা মন্ত্রী মাহিনুর ওজডিমির গোকটাসের সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। সাক্ষাৎকে তুরস্ক এবং বাংলাদেশের নারীদের আর্থসামাজিক অবস্থার উন্নয়ন বিষয়ে আলোচনা হয়। এ সময় উপদেষ্টা মাহফুজ আলম বলেন, Bangladesh এ নারীর ক্ষমতায়নের ক্ষেত্রে যেসব বাধা রয়েছে সেসব বাধা দূরীকরণে সরকার কাজ করছে। নারীদের কর্মসংস্থান নিশ্চিত করতে সরকারের পক্ষ থেকে প্রশিক্ষণ, ঋণ প্রদান সহ বহুমুখী উদ্যোগ গ্রহণ করা হয়েছে। উপদেষ্টা জানান, নারী নির্যাতন প্রতিরোধে সরকার কঠোর অবস্থানে রয়েছে। সাক্ষাতে তুরস্কের মহিলা ও পরিবার পরিকল্পনা মন্ত্রী মাহিনুর ওজডিমির গোকটাস বলেন, তুরস্ক সরকার বাংলাদেশের নারীদের আর্থসামাজিক উন্নয়নে সহযোগিতায় প্রদান করবে। তিনি কর্মক্ষেত্রে বাংলাদেশের নারীদের সফলতা কামনা করেন।